এই তো বাড়িতে এসে বললাম, দুয়ের ঘর সব কিছু ঝাড়ু দিলাম। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। তে এখন বাড়িতে আইছি, বাড়িতে থেকে নতুন করে আর কি ব্লগ শুরু করি। তো চলেন আমার চারোপাশটা একটু দেখাই কি অবস্থা। এখনও পুকুরির কি বান্দা হয় নাই, আছে মাটি কাটা। এই কি করো?
সকালে খাইছো ওরা?
না, আজকে সকালবেলার খাওয়া হয়েছে পিঠে, আম পিঠে, পিঠে বানাম।
পিঠা বানাই?
হ্যাঁ, নও। নিজের আর কি জন্ম মাটি সেইরে হনি শ্বশুর বাড়ি আসলাম। শ্বশুর বাড়ি এসে সকালবেলায় কি ব্লগ শুরু করলাম। এই তো আমাকে গ্রাম, নতুন করে দেখার কিছু নেই তো, হয়তো তাও আমি থেকে গেলাম 6 দিনের মতো, 6 দিন থেকে গেলাম। এই বলু কেমন আছো তোরা? হ্যাঁ, এই তো এখন চোখে সবুজ আর সবুজ। তুমি না পিঠে বানিয়ে আরো, এই তুমি না পিঠে বানিয়ে হারো, নো পিঠে বানিয়ে তুমি আজকে
বিলের মাছ খালি
পিঠে বানিয়ে হারি, চিতই পিঠে আম দুধ দিয়ে। তে চলো যাই দেখি। বাড়ির অবস্থা তো খুব ভয়াবহ ছিল, এখন দেখি। এই নিলয়, নিলয় রে, এই নিলয়, তোর খবর কি রে? এই তো কৃষ্ণার আমার বোনের ছেলে এসে। এই নিলয়, করে তুই? এই নিলয়, আয় আয়, কেমন আছত? কেমন আছত রে? কেমন আছত? হ্যাঁ, কেমন আছত? তোমাকে দেখ পারাইলাম, থাই গেলাম বাপের বাড়ি। তোমরা কেমন আছো সবাই? নীলয় কেমন আছো তোরা? হ্যাঁ, আমরা কি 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 ছাতি মুড়ো দিব, ও বৃষ্টি নামছে না, ছাতি মুড়ো দিবি। হ্যাঁ, এই যে নিলয়, নিলয় তো বড় হয়ে গেছে গারে 6 দিনই। ওই ছাতি পারবো, ছাতি পারবো, দেখ কি সাহস, কি সাহস, দেখছ অবস্থাটা, ছাতি পারবো। কি খাইছ তুই? আর দে একা একা খাইছ না, হাতে মাখাইছে মুখে মাখাইছে, কি লুরুস একা খাইছ না? তুই বড় হয়ে গেছ গা, লুরুস খেয়ে রস। বাবা বাবা, লুডুস খেয়ে আর এলো।
তো নিমারা ভালোই আছো? এই যে সাধু দাদা কেমন আছেন? ও সাধু খুব ভালোই আছো? এ সকালবেলায় সবজি কাটবানছে, বিলাতি নেই, বিয়ে বিয়ে না হয় নাই সাধুর। তে তোমরা যাই এবারে বের আমাকে বেতে। কি ও মিষ্টির দাম, মিষ্টি নাগবো না, মিষ্টি নাগবো কে এনে? এই আব্দুল্লে সবাই দেখে এলাম। ও কৃষ্ণ আসন পেতে বয়ে রয়েছে কে, মন ভালো নাই, সবাই উঠলো কৃষ্ণা নে সাবান স্নান করবো। এই তো এসে বললাম সকালবেলায় সাত সকালে রান্না করে কৃষ্ণা আইছে, বোনের ছেলে আইছে আর কি। এই যে রান্না বান্না করুম। আজকে কি করুম, কি রান্ধুম সকালবেলায় কৃষ্ণা? আজকে সকালবেলায় হবে আম পিঠে, তাই না? আজকে সকালে নাস্তা হয়েছে আম পিঠে, আর দুপুরে আছে একটু নীলয়রা নিমন্ত্রণ করছে, নিমন্ত্রণ খাইতে হবো। তো চলেন সকালবেলায় রান্না বান্না করে ফেলাই। এই যে ফ্রিজে আর কি গুড়ি রেখে দিছিলাম, এখন ঢেলে নিমু, ঢেলে গুলিয়ে এই যে গরম জল চুলায় বসিয়ে দিছি। গরম জল হয়ে গেছে, পিঠের গোলা গুলিয়ে নয় টুকু দে নীলের অবস্থা দে।
এই যে নাই, এই যে নাই, এই যে নাই,
এই তোর পিঠার নিমন্ত্রণ। এই নিলয় টুকু, এই যে টুকু টুকু করে, এই নিলয় টুকু।
দা দা দা
দা দা দা ডাক ফুটে গেছে গা, ডাকতে নিলয় ডাকা শিখে গেছে গা, দা দা ডাক নইছে কও দিদি হো উমা উমা টুকু। গরম জলটা দিয়ে নিলাম,
পিঠার খোরা দেই,
এখন দেও ভালো করে একটু মাখিয়ে নেই।
এই যে পিঠার এই দিয়ে দিব ভালো।
এই দেখো দেখো দেখো, এই যে পোকা, দে দে পোকা পোকা পোকা। এই নীলয় আজকে পিঠে খাবে, নীলয় আজকে পিঠে খাবে, পিঠে খাবে। একটু লবণ দিয়ে দিলাম, গুলিয়ে নেই। দেখো নিলয় কোথায় উঠতেছে।
এই দা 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 দা
নিলয় জল বেশি হয়েছে। পিঠে বানাইবো সারার দাদু। এই তো আমি গুলিয়ে দিছি।
সব কামের উস্তাদ। আপনারা কেউ পিঠে পায়াস, মাছ ভাত, মাংস ভাত খেতে মন চাইলে এসে পড়বেন, সবই রান্না করে খাইতে পারবো।
পিঠে মিঠে সব কিছু একবারে। তো আমরা আজকে নতুন করে আর কি আমাবতীর পিঠে বানিয়ে খেয়ে নিয়েছি। এই সময় যেমন পিঠে খাওয়ার লাগে, তার জন্য আর কি পিঠে আজকে এই যে সারা দিদি গুইলা দিছে, আমি উঠি বানাইছি।
সারা দিদি অকর্মার দেখি, সারার দাদু সব কাজ করি, রান্না বান্না, পিঠে তুলান, ধান সিদ্ধ, মুড়ি ভাজা সব এই করি।
তাই তো নাতিন খাল সিরিয়াল ধরে
লবণ দেখছো পিঠায়, লবণ দেখছো?
তোমার কাছে যে রান্না লবণ দেখতে
এ তো পিঠের কারিগর বসে পড়ছে পিঠা বানাইতে,
কারিগর ভালো আছে এক নাম্বার।
সব কাজই ফার্স্ট। আমি এলাম সেকেন্ড, তুমি ফার্স্ট ইয়ার। এই যে কারিগর দুইটা উঠেছে পিঠে, ভালোই মোটামুটি হয়েছে।
তিনটা উঠাইছি, আরেকটা নাতিনটা দিছি, নাতিনের লবণ দেখ পারছি।
এই তো চুলাই জাল দিয়ে হালাইছে, ধুমকা জাল।
পিঠে দেখি কোন পর্যন্ত হয়েছে, একটু সিস্টেমটা দেখি। এ হয় নাই, হয় নাই, হয় নাই, একটু হবো
আর একটু হবে, জালটা আসতে দেও।
হয়েছে এখন, এখন মনে হয়ে গেছে গা। দেখি এই যে পিঠা হয়ে গেছে, আমি উঠে নেব। পিঠাটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর পিঠা হয়েছে তো।
চল আর একটা দিয়ে দেই। আমার পিঠা ওটা হয়ে গেছে, এটাও উঠে নেবো। এটা তো তুম্বা তুম্বা হয়েছে গো পিঠা, দেখা যায় একাই উঠে গো। এই যে একটা দেখে না পিঠাটা হয়েছে কি, সেই পিঠা হয়েছে সেই।
পিঠাটা উঠানে আমি আমার মার কাছে অনেক শিখছি, মা পিঠা উঠাইছে মোটামুটি মার নগে আগে পিঠা।
তোরা কই যাস? এই যে আমার চালে অনেক গাছ উঠে গেছে আর কি। এটা হচ্ছে ধুন্দল গাছ আর এটা হচ্ছে চাল কুমড়া, ওইটা গেছে মোটামুটি মনে হয় ভালোই দেখতে পাওয়া গেছে। গাছটা অনেক সুন্দর, আপনাদের আশীর্বাদে যদি হয়তো ভাগ্যে থাকে ধরতে পারে। আর এই পাশে আছে করলা গাছ। এই যে রেস্টুরেন্টে উঠছে আর কি চাল কুমড়া, এই তো উঠতেছে কেবল। এই জায়গা থেকে এই পাশ দিয়ে খালি উঠিয়ে দিব, এই চালে আর কি উঠবো, উঠে আর কি ধরবো। আর যে গোলাপ গাছটা ঘরের রেস্টুরেন্টে এসে পড়ছে, এই তো সুন্দর, খুব সুন্দর ফুল ফুটতেছে। আর এই একটা ফুটে গেছে। ইমরান কেমন আছো? বসো। সবাই দুয়ারে মাটি দিয়ে ফেলাইছে, ভক্তরা, নীলয়রা। এখন আছি আমরা বাকি। এই তো আমাকে দুয়ের একটু নিচে রয়েছে, ওগো দুয়ের সব দুয়ের উঁচু হয়ে গেছে, আমাকে দুয়ের নিচে রয়েছে।
পিঠা আমার ওটা হয়ে গেছে, এটা উঠে নেবো। পিঠা তো খুব সুন্দর সুন্দর পিঠা হইতেছে। তোমরা পিঠাতে একাই উঠি এমনি পিঠা বানিয়ে হারবা না,
হ্যাঁ সেই তো খুব সুন্দর পিঠাগুলো, খুবই সুন্দর।
সেই এটা যে সারা দেহে পিঠার দোকান করবো গোহন।
পিঠা বেজে বেসপা আর হলো ধনে পাতার ভর্তা।
খুব সুন্দর পিঠা বানাও তো তুমি, তোমার অনেক ধন্যবাদ।
আমারে পাম দা পিঠা ফুলার না মনে বুঝো নাই, এমনি পিঠা ফুল বানাইছে।
আজকে খাওয়া হবে আম পিঠে দুধ। এই পাশে আছে দুধ, এই তো আছে পিঠে, এই পাশে আছে আম।
আমার প্রতি
কোনটা ঠান্ডা? তো নীলাই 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 খাবে পিঠে নিয়ে খাবি না? দে দে দে, নিব না, দেখ নিয়ে খাও খাও। হ্যাঁ, ও নীলাই তো সুন্দর করে পিঠে খেয়ে রে। কো বাংলা না তো ঠিক।
আমার প্রতির পিঠা খাইতে বড় মিঠে।
তুই কি করস?
পিঠা ওটা বানছি গো।
চিতই পিঠা।
ও আমার প্রতির মধ্যে খান নাকি?
না গো তো বেনি মেয়ে কেন আমাদের দুধ দে, দাও দাও দাও। এই মেয়ে কেন দো ইনাম পিঠে খাওয়ান নাকি?
না না না,
দুধটা না নিলাম, দুধটা না নিলাম।
নে ভাই একটু নে।
দুধ আবার কপাল হয় না মাসি বেশি।
হ্যাঁ নীলাই।
আমাদের গেলে না, গেলে না পিঠের মধ্যে গেলে না। এই গরম কর আর ছড়াইও। নীলাই বাবু হচ্ছে কাবু। নীলার অবস্থা দেখ। দা কৃষ্ণা, এই সজীব নি, এই সজীব নি, সজীব কাছে নেই বাপরে। মেয়ে কেন আমাদের দুধ মেয়ে কেন? এই যে নীলাই গড়াগড়ি নিয়েছে।
তো আজকে আমি পিঠাটা উঠাইলাম, কিরকম হয়েছে?
ভালো হয়েছে,
হ্যাঁ,
আসো আসো কেন আসো আসো আসো, কি এনে দিব বাবা রে, পিঠে
এই জামের গোলা বোর বানছে গো, সজে বাপ নিয়ে আইছে।
পিঠে খাবা তুমি, পিঠে খাবা দার খাও খাও।
বল বৃষ্টি, বৃষ্টি কারে কয়?
বস্তা হয়ে গেছে রে।
তোমার উস্তান কিনে, তোমার উস্তান কিনে।
আমি ছাতি হ্যাঁ, কালকে আমি দেবো, আমার কাছে আমি দিয়ে দেবো।
পড়বো, বৃষ্টি পড়বো।
এটা কিনবে? হ্যাঁ,
ঘুরে না।
এটা কিনবে? দিবেন না কিনছে। হ্যাঁ,
মোটামুটি ভালোই বৃষ্টি হলো, জল তো ওই জায়গা বেজে গেছে। যে আমার বাড়িতে মাটি দিছে, আমার বাড়িতে মাটি চলে না, মন্দিরের সামনে আর কি মাটি দিলে আর কি মন্দিরটা দেওয়া জায়গা, এই কারণে মাটি দিলে পরে মাসে হয়তো আমি মাটি দিব, কিন্তু এখন মাটি দেওয়া সম্ভব না, মন্দির ডেবে যাবো গা, এই কারণে মাটি দেওয়া দিতেছি না। আসে এই যে জলের মধ্যে ডুব পারতেছি, আসে ডুব পারতেছি, এবং জল না জায়গা মতো।
হ্যাঁ, যা যা যা, ডুপার আনছে ব্যক্তি, ডুপার আনছে, যা মাটি যাবে না, যা। হ্যাঁ, এমন বৃষ্টি নামছে, আসে ডুপার আনছে। ঠিক আছে।